হ্যাঁ, সুন্দর করে লেখো। হ্যাঁ, একদম উপরে রেখা পর্যন্ত নিয়ে আসো। হ্যাঁ, বাঁকা হয়েছে কিন্তু লেখাটা। আবার একবার করবা? তুমি তো এই রেখা দিয়ে শুরু করবা, তুমি রেখার নিচে নামছো কেন? এই যে উপরে রেখাটা, এই রেখা থেকে শুরু করবা। হ্যাঁ, এই তো গুড। আরো নিচে না, এখন উপরে উঠাও। হ্যাঁ, আর একটু এটা এটা মিলিয়ে দাও। তারপর আকার দাও। এটা তুমি কি লেখো?
সাড়ে।
হ্যাঁ, সরিয়া।
এখন কোনখান দিয়ে টান দেবো?
আকারটা দিতে হবে, এই যে আকারটা, আকারটা দিতে, হ্যাঁ, উপরে মাত্রাটা পরে দিও, আগে আকারটা দাও। এই যে আকারটা, এটা দিতে হবে এখানে। হ্যাঁ, উপরে ওঠো, একদম রেখা পর্যন্ত উঠো। তারপর আর একটা দিতে হবে।
এই জায়গায়।
হ্যাঁ, রেখা দিয়ে শুরু করো, এখানে রেখা দিয়ে টান দাও। হ্যাঁ, একদম নিচে নিচে নিয়ে যাও। হ্যাঁ, ওই সমান পর্যন্ত, এটা পর্যন্ত নিতে হবে, ঠিক আছে? এখন একটা টান দিয়ে দাও, ওখান থেকে না, আরেকটু উপর থেকে। এই যে এইটা দিছি না, এটা এটা যেভাবে দিলাম এইভাবে দাও এখানে, এটার মতো। এটা না, এই যে এইটা। হ্যাঁ, হয়েছে, এই তো গুড।